আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। মানে বলার বিষয় না, মানে আফসোসের বিষয় যে যারা রাজনীতিতে জড়িত ছিল না, যারা সবসময় ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকতো, সম্মানের পাত্র ছিল, তারা আজকে ব্যবসার মধ্যে ব্যবসা ছাড়িয়ে রাজনীতিতে আইসা অসম্মানের পাত্র হয়ে গেল। তাই এটা একটা দুঃখজনক, খুবই দুঃখের বিষয় যে আপনি ব্যবসা করছেন, তখন আপনার সম্মান ছিল, সেই ব্যবসা ছেড়ে আপনি যখন রাজনীতিতে আসছেন তখন আপনার ক্ষমতার দাপট বাড়ছে। তাই ক্ষমতার দাপট বাড়ার কারণে আজকে আপনি লাঞ্ছিত, অপমানিত। আগামী প্রজন্ম বা আগামীতে যারা রাজনীতিতে আসবেন তাদের জন্য আমার ব্যক্তিগত বার্তা হলো এই, রাজনীতি রাজনীতি করবে রাজনৈতিক লোকে, ব্যবসা করবে ব্যবসায়ী। ব্যবসায়ী কখনো পালাবে না, কিন্তু রাজনৈতিক দল দলের লোকদের অন্যায় করলে পালাতে হবে। আপনি এমন রাজনীতিতে আসেন যেখানে ব্যবসাও করতে পারবেন, রাজনীতিও করতে পারবেন, কিন্তু পালাইতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতিতে চলে আসেন। বিশ্বের নেতাদের নেতৃত্বের পথ দেখালেন যে মোহাম্মদ, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজনীতিতে চলে আসেন, দেখবেন শান্তি আর শান্তি, অশান্তির কোনো কারবারই নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে সঠিক পথে আসার তৌফিক দান করুক। এর সাথে সাথে বলতে চাই, এই যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মতো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কথার সাথে আমরা একত্রতা প্রকাশ করতে চাই এবং এই কথার এই আয়াত দ্বারাই আমরা পরিচালিত হইতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।